ভিডিও শুরু করার আগে প্রথমে এই ভিডিওটি দেখুন। এই ধরনের ভিডিওগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনিও চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুবই অল্প সময়ের ভিতরে আপনি কিন্তু এই ধরনের ভিডিও এডিট করতে পারবেন। এই ধরনের ভিডিও এডিট করার জন্য আপনার প্রয়োজন হতে পারে ক্যাপকাট। অনেকে দেখাচ্ছে কিভাবে ক্যাপকাট দিয়ে এই ধরনের ভিডিও এডিট করবেন। তো আমি আপনাকে দেখাবো ইনশট অ্যাপসের মাধ্যমে আপনিও কিন্তু এই ধরনের ভিডিও এডিট করতে পারবেন খুবই অল্প সময়ের ভিতরে। তো কিভাবে করবেন সেটা জানতে হলে আজকে ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে।
তো মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে কিন্তু আমি ইনশট অ্যাপসটা ওপেন করে নেবো। আপনাদের যদি ইনশট অ্যাপসটা যদি ইনস্টল না থাকে তাহলে এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে কিন্তু এখান থেকে সার্চ বারে গিয়ে ইনশট লিখে ইনশট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে অ্যাপসটা আসবে এটা কিন্তু ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা রয়েছে, আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করব। তো ইনশট অ্যাপসের ভিতরে চলে আসবো। ইনশট অ্যাপসে আসার পর এখান থেকে ভিডিওতে টাচ করব, তারপর এখানে নিউট এখানে টাচ করব। এবারে যে ফটো বা যে ভিডিওর ওপর আমি মাস্কিং করব সেই ফটো বা সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিলাম, তারপর এখান থেকে টিক মারে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে এখানে টাচ করব, তারপর এটা আমি সাইজটা সেট করে নেব, তারপর টিক মার্ক করে দেবো। এবার এখান থেকে স্ক্রল করে এদিকে আসবো। স্ক্রল করে এদিকে আসার পরে এখানে দেখতে পাবেন এখানে এই যে মার্কস লেখা আছে, আপনি এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এখান থেকে এটা সিলেক্ট করব। তারপর এটা দুই আঙুল দিয়ে এটাকে আপনি কিন্তু জুম আউট করে নেবেন। জুম আউট করে নেওয়ার পরে একটু এটা রোটেট করে দেবেন। রোটেট করে দেওয়ার পরে এটা একদম শুরুতে নিয়ে আসবেন। এখানে এই শুরুতে এখানে রাখবেন। এখানে রাখার পরে টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে এবারে কি ফ্রেম অ্যাড করব। কি ফ্রেম অ্যাড করলাম, তারপরে এটা একটু টেনে এদিকে দিয়ে দেবো। আবার মার্কসে ক্লিক করব, তারপর এটাকে আস্তে আস্তে টেনে কিন্তু আমি এদিক থেকে আস্তে আস্তে নিচের দিকে নিয়ে আসবো। ঠিক আছে, এত দূর রাখবো। রাখার পরে টিক মার্ক করে দেবো। আবার একটা কি ফ্রেম এখানে অ্যাড হয়ে গেল। এবারে এটা লেয়ারটা টেনে এদিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে আরেকটা কি ফ্রেম অ্যাড করে দেবেন। তারপর আবার মার্কসে যাব, গিয়ে আবার তারপরে এটাকে হাত দিয়ে টেনে এদিকে আস্তে আস্তে আমি এদিকে নিচে নিয়ে চলে আসবো। আবার টিক মার্ক ক্লিক করে দেবো। তারপর এখানে আবার একটা কি ফ্রেম অ্যাড হয়ে গেল। তো এইভাবে আপনি এই লেয়ারটা কিন্তু কি ফ্রেম অ্যাড করে নেবেন। তো দেখুন আমি কিভাবে এটা করছি, আপনি একটু খেয়াল করলে আপনি সহজে কিন্তু একদম খুবই সহজে এটা করতে পারবেন। তারপর এখানে আরেকটা কি ফ্রেম আমি এখানে অ্যাড করব। কি ফ্রেম অ্যাড করলাম, তারপর আবার মার্কসে যাব, তারপর কিন্তু এটা টেনে একদম আমি পুরো নিচে নিয়ে চলে আসব। ব্যাস, এটা হয়ে গেল। এবার টিক মারে ক্লিক করে দেবো। এবার পুরো ভিডিও রেজাল্টটা দেখুন। এবার আমি যখন ভিডিওটা প্লে করছি খেয়াল করুন, দেখুন। তো আপনি চাইলে খুবই অল্প সময়ের ভিতরে একদম সহজে কিন্তু আপনি এইরকম আপনার ভিডিও এডিট করতে পারবেন। তো ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার যদি একটু উপকার এসে থাকে একটি লাইক করবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর দেখতে চান সেটা কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও আমি কিন্তু সেই টপিকের উপরে ভিডিও আপলোড করার চেষ্টা করব।